আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব রমজানের দ্বিতীয় জুমা ফজরের পর থেকে ইফতারের আগে পর্যন্ত মাত্র একটি তাসবিহ পড়ুন, ধনী হবেন, সকল গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জুমার দিন শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটি আমল ও দোয়া কবুলের উপযুক্ত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে। সূরা জুমা আয়াত নম্বর 9। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টি রাত এমন রয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে থেকে 1 নম্বর হচ্ছে জুমার রাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতে শেষ তৃতীয় অংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক, কিন্তু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তা এমন অস্থির হয়ে গেছে যে তারা ভুলে গেছে মহান ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়ে। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত নম্বর 10 থেকে 12। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণা করতে পারে না। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবে সাদিক উদিত শুরু হয় তখন এই তাসবিহ 100 বার পাঠ করো। যদি 100 বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজে সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় ওঠাবো, কোথায় রাখবো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে। যে দোয়াটি আমি আপনাদের সামনে শিখাবো, এই দোয়াটি আপনি জুমার দিনে ফজরের আগে এবং পরে বা সেহরি খাওয়ার পরে এই দোয়াটি কমপক্ষে আপনি 100 বার পাঠ করবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনি বেশি বেশি করে পাঠ করবেন, কমপক্ষে 100 বার। দোয়ার অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। দোয়াটি আর একবার বলছি, শুনুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি করে পাঠ করবেন, কমপক্ষে 100 বার পাঠ করবেন। আল্লাহর কাছে চাইবেন। নিয়ত করে আমলটি করুন, আমিন লিখে কমেন্ট করে নিয়ত করুন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।